খাতাগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, জীবনে যত প্রকার গুনাহ করেছি আল্লাহ, আল্লাহ হাতের দ্বারা, পায়ের দ্বারা, অন্তরের দ্বারা, চিন্তার দ্বারা, আল্লাহ জেনে করেছি না জেনে করেছি, বুঝে করেছি না বুঝে করেছি মাবুদ।
اللهم آمين.
হায় আল্লাহ, জীবনে যত ছোট বড় শিরকি বিদাতি গীবতি, হায় আল্লাহ অনেক অন্যকে কষ্ট দিয়েছি, অপচয় করেছি মাবুদ। হায় আল্লাহ, জীবনে যত প্রকার গুনাহ করেছি আল্লাহ, আজকের এই দোয়াকে উসিলা করে আমাদের সকলের জীবনের তামাম গুনাহ খাতা মাফ করে দেন। হায় আল্লাহ, গুনাহমুক্ত জীবন যাপন করার তৌফিক দান করে দেন।
اللهم آمين. اللهم آمين.
হায় আল্লাহ, যেই পথে চললে আপনি খুশি হন মাবুদ, হায় আল্লাহ, যেই পথে চললে আপনার হাবিব খুশি হয়, আমাদেরকে সেই পথে সেইভাবে চলবার তৌফিক দান করে দেন আল্লাহ।
اللهم آمين.
হায় আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত অন্ধকার কবরে শায়িত মাবুদ, হায় আল্লাহ, জানি না কার কবরের কোন অবস্থা আল্লাহ। আল্লাহ, মানুষ হিসেবে যদি তারা কোনো ভুল করে থাকে আল্লাহ, আজকের এই দোয়াকে উসিলা করে তাদেরকে মাফ করে দেন। হায় আল্লাহ, তাদের কবরে যদি কোনো আযাব গজব হয়ে থাকে মাবুদ, আল্লাহ আজকের এই দোয়াকে উসিলা করে তাদের আযাব গজবকে আপনি মাফ করে দেন।
اللهم آمين.
হায় আল্লাহ, তাদের প্রত্যেকের কবরকে আপনি জান্নাতুল ফিরদাউস হিসেবে কবুল করে নেন।
اللهم آمين.
হায় আল্লাহ, চিরদিনের জন্য কবরের আযাবকে বন্ধ করে দেন।
اللهم آمين. آمين.
হায় আল্লাহ, যত মানুষ পৃথিবীতে বেঁচে আছে আল্লাহ, হায় আল্লাহ, সকলকে পরিপূর্ণ মুমিন মুত্তাকিন ঈমানদার বান্দা হিসেবে কবুল করে নেন।
آمين.
হায় আল্লাহ, যেই মানুষ অসুস্থ তাকে সুস্থতা দান করে দেন। হায় আল্লাহ, যে ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেন।
آمين.
হায় আল্লাহ, যে অভাবগ্রস্ত অভাব দূর করে দেন।
آمين.
হায় আল্লাহ, যার চাকরি হয় না চাকরির ব্যবস্থা করে দেন আল্লাহ।
آمين. آمين.
হায় আল্লাহ, যে ব্যবসা করে ব্যবসার মধ্যে বরকত দান করে দেন আল্লাহ।
آمين.
হায় আল্লাহ, যার বিবাহ হয় না বিবাহের ব্যবস্থা করে দেন আল্লাহ। হায় আল্লাহ, যার যা কিছু প্রয়োজন আপনি আপনার গায়বী খাজানা থেকে দান করে দেন।
اللهم آمين.
হায় আল্লাহ, আমাদের সকলের মনের আশা আকাঙ্ক্ষা কামনা বাসনাকে আপনি কবুল করে নেন।
آمين.
হায় আল্লাহ, বিশেষ করে আজকে যেই বাড়িতে আমরা দোয়ার উদ্দেশ্যে একত্র হয়েছি মাবুদ, হায় আল্লাহ, কয়েকদিন আগে এসে কোরআন তিলাওয়াত করা হয়েছে আল্লাহ, আল্লাহ আজকেও কোরআন তিলাওয়াত করা হয়েছে মাবুদ।
اللهم آمين.
হায় আল্লাহ, আরো যত প্রকার ইবাদত আমল করা হয়েছে সকল আমলকে আপনি কবুল করে আল্লাহ এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মাবুদ, আল্লাহ সমস্ত ভুলগুলোকে আপনি ক্ষমা করে দেন।
اللهم آمين.
আয় আল্লাহ, যেই ব্যক্তির উদ্দেশ্যে এত আয়োজন, এত তিলাওয়াত, ইবাদত, বন্দেগী মাবুদ, আয় আল্লাহ তাকে আপনি মেহেরবানি করে মাফ করে দেন।
اللهم آمين. اللهم آمين.
আয় আল্লাহ, তিনি কয়েকদিন আগে ইন্তেকাল করে চিরতরে দুনিয়া ছেড়ে চলে গেছে মাবুদ। আয় আল্লাহ, জানি না তার কবরে কোন অবস্থা, কোন হালত মাবুদ। আয় আল্লাহ, দুনিয়ায় বাড়ি গাড়ি কত কিছু রেখে গেছে মাবুদ, আল্লাহ কোনো কিছুই নিয়ে যাইতে পারে নাই আল্লাহ। আয় আল্লাহ, ছেলে সন্তানেরা মাবুদ, আত্মীয় স্বজনেরা দোয়ার আয়োজন করেছে আল্লাহ। আল্লাহ মাদ্রাসার ছাত্রদেরকে কোরআন তেলাওয়াত করার জন্য এনেছেন আল্লাহ। আল্লাহ এই কোরআন তেলাওয়াতের উসিলায় তাদেরকে তাকে আপনি মাফ করে দেন।
اللهم آمين.
আল্লাহ বাড়ির উপর আপনার খাস রহমত বরকত নাজিল করে দেন। আয় আল্লাহ, বাবার দিক থেকে যারা ইন্তেকাল করেছেন মাফ করে দেন।
آمين. آمين.
আল্লাহ মায়ের দিক থেকে যারা ইন্তেকাল করেছে মাফ করে দেন।
آمين.
আল্লাহ বাড়ির যত আপদ বিপদ, আল্লাহ বালা মুসিবত আছে সকল কিছু দূর করে দেন।
اللهم آمين.
আল্লাহ শত্রু শত্রুর শত্রুতা, হিংসুকের হিংসা, বিদ্বেষকারীর বিদ্বেষ থেকে হেফাজত করেন।
اللهم آمين.
আল্লাহ সমস্ত প্রকার আপদ বিপদ থেকে হেফাজত করেন আল্লাহ।
اللهم آمين.
আল্লাহ যার যা কিছু প্রয়োজন আপনি তাকে তা দান করে দেন আল্লাহ।
آمين.
আল্লাহ এই বংশের যারা ইন্তেকাল করেছেন আল্লাহ সকলকে মেহেরবানি করে মাফ করে দেন।
اللهم آمين.
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. আয় আল্লাহ, আমরা যখন ইন্তেকাল করব বাবু, আয় আল্লাহ যখন আমাদের সামনে মৃত্যু উপস্থিত হয়ে যাবে আল্লাহ, আল্লাহ আমরা যেন প্রত্যেকেই পরিপূর্ণ মুমিন ঈমান নিয়ে কবরে যাইতে পারি সেই তৌফিক দান করে দেন।
اللهم آمين.
আল্লাহ আমরা যেন প্রত্যেকেই কালেমা পড়ে পড়ে মৃত্যুবরণ করি সেই তৌফিক দান করে দেন।
آمين.
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।